Hello, welcome back to my channel, the brand new vlog. তো আজকে ভ্লগটা যেটা নিয়ে সেটা হলো সত্যনারায়ণ পুজো। সেটা কার বুঝতে পারছো? নতুন দম্পতি, মানে আমার নতুন যা আর দেওরের।
এডিটটা করি,
এডিটটা করে এডিট করে তবে তো ছাড়বো। চ চ, একে একে এও ঢোক, চলে আসবে। চ।
মঞ্জু তাড়াতাড়ি করে কি উল্টে করে চলে এসেছিস।
চলো, পুচকেটা ওকে বাবা দিয়ে, এই জুতো পরে গো, জুতো পরে গো, মা গো। তো প্রথমে আমরা মায়ের মন্দিরে পৌঁছে গেলাম, গিয়ে মাকে একটু ধূপ বাতি জ্বালিয়ে তারপরেতে আমরা আমাদের যে মানে করণীয়গুলো আছে, যেটা আমার মামুনি আমাকে বলে দিয়েছে যে এই জিনিসগুলো করবি। তারপর সাথে ছিল ওই দিদিরা, তারাও আমাকে একটু হেল্প করেছে, কারণ আমি তো অত সবটা ভালো করে বুঝতে পারছিলাম না, তো ওরা আমাকে হেল্প করে দিচ্ছিল।
হ্যাঁ, কাঠগোলাপি গাছ।
তো করণীয় বলতে প্রথমেই আমরা যেটা করলাম যে আমি মানে সমাদ্দার বাড়ি আমরা আপাতত তিন বউ আর আমার দেওর সবাই মিলে বসে আর কি পুষ্পাঞ্জলি দিলাম।
আচ্ছা দাও, এবার দাও, খাও। মা সিদ্ধেশ্বরকে প্রণাম করেছো? প্রণাম করে নাও, প্রণাম করে নাও মাকে। হ্যাঁ, প্রণাম করে ওইদিকে, ওইদিকে ফিরে মায়ের দিকে তাকিয়ে প্রণাম করে নাও, প্রণাম করে নাও, জোরাত করে, জোরাত করে প্রণাম করে নাও, জোরাত করে প্রণাম করে নাও। করো, হাতে সন্দেশটা আছে বলে করতে পারছি না। হ্যাঁ ঠিক আছে, এবার খাও, এবার খাও, সন্দেশটা খাও, খাও।
তো যেটা আমাদের নিয়ম মানে করণীয় থাকে সেটা হলো একবারে পাঁচটা ইয়োকে দাঁড় করানো, পাশাপাশি তার সাথে নতুন দম্পতিও থাকবে। তো যাই হোক, সে তাকে নিয়েই পাঁচজন হয়ে গিয়েছিল যদিও। তো তাদেরকে দাঁড় করিয়ে আগে তাদের পায়ে অল্প অল্প করে জল দিয়ে, তো সেই জলটা সামনে আমার আঁচল দিয়ে মুছিয়ে নতুন দম্পতির মাথায় মাথায় আর কি আশীর্বাদ স্বরূপ দিতে হবে। তারপরেতেই ঠাকুরকে আগে সিঁদুর পরিয়ে তারপরে আমরা সবাই ও স্ত্রীরা যারা আছি তারা সবাই সিঁদুর পরাপরি করলাম। সিঁদুর পরানোটা শেষ হয়ে গেলেই তারপরেতে যে পান আর সুপুরি আমাকে মামুনি দিয়েছিল, বলেছিল সবার শাড়ির আঁচলে মানে কোঁচড়ে আর কি দিয়ে দিতে হবে সবাইকে একটা করে। তারপরেতে একটা ছিল যেটা চিড়ে মুরকি আর মিষ্টি দিয়ে একটা তৈরি করা হয়েছিল একটা প্যাকেট, তো সেই প্যাকেটটাও প্রত্যেকটা মানে পাঁচটা এওকে দিতে হবে। তারপর রিটার্ন তাদেরকেও আমাকে একটা দিতে হবে, সেটা নিয়মের মধ্যেই পড়ে। তো যাই হোক, এই সমস্ত কিছু একদম সুন্দরভাবে কমপ্লিট হয়ে গেল। এবার মাকে প্রণাম করে বাড়ি যাওয়ার পালা। তো বাড়ি যাওয়ার জন্য মানে নিতে আসার জন্য আমার শুভ চলে এসেছে, তাকে দেখে তো ভুবনের খুব আনন্দ। আর বোবো তো বাইকে করে বউকে নিয়ে যাবে, তো দুজনে মিলে একদম চারজনে মিলে বাড়ির পথে রওনা দিলাম।
বাড়িতে পৌঁছে গিয়েই দেখি সবাইকে আলতা পরানো শুরু হয়ে গিয়েছিল। তো আমি একমাত্র লাস্ট ছিলাম, মানে তখনকার জন্য। পরেতে যদিও দুপুরবেলার দিকে সবাই সব এসটিরা এসেছিলো, তো যেহেতু আমি সেই সময় লাস্ট ছিলাম তাই আমি পরে নিলাম আলতাটা। আর এদিকে দেখো সব সত্যনারায়ণ পুজোর জোগাড়জাতি চলছে, এদিকে সিন্নি মাখা চলছে। তো একটু পরেই বোবো আর রিম্পা দুজনে বসবে ঠাকুরের পুজোতে। তো কথা বলতে বলতে দেখো ওরা বসেও গেছে পুজোর জন্য। তো এখানে ব্রত কথা সবাই শুনছিল, আর আমার কাজ ছিল ওইদিকে হেঁসেল সামলানো। তো আমার সঙ্গে পুটি পিসি ছিল, সে আমাকে কিছুটা হেল্প করেছে। তারপরে পুরোটাই আমাকে এক হাতে সামলাতে হয়েছে, কেননা মামুনি যেহেতু এদিকে ঠাকুরের দিকে ছিল। তো মোটামুটি আমি যতটুকু পেরেছি রান্না করতে, যেহেতু নিরামিষ, পুরোপুরি নিরামিষও বলা যায় না, কেননা ওখানে মাছ ছিল, আর মাছটা যেহেতু শুভ তাই ওটা মানে ওর মধ্যেই ফেলে দিলাম। <laughs> তো যাই হোক, কী কী রান্না করেছি সেগুলো তো বলবোই, তার আগে দাঁড়াও, আগে টিফিনটা সেরে নিই। টিফিনেতে ছিল গরম গরম লুচি আর আলুর তরকারি আর বোঁদে বা মিষ্টি। কিন্তু আমরা আর কেউ বোঁদে মিষ্টি কিছু নিইনি, আমরা লুচি তরকারি খেয়েছি, যেহেতু আমাদের অনেকটা বেলা হয়ে গিয়েছিলো। আর এদিকে আমি তো এদিকে রান্নাঘরে ব্যস্ত ছিলাম, তাই বুবানের কাম্মা মানে আমার যা, সে আর কি বুবানকে খাইয়ে দিল, যে কারণে আমার অনেকটা সুবিধা হয়ে গেলো রান্নার দিকে। তো আমি কী কী রান্না করেছি সেগুলো জানিয়ে দিই। যেটা হচ্ছে ভাত, মুগের ডাল, কুমড়ো ভাজা, পটল আলুর পোস্ত, ফুলকপি আলুর তরকারি, মাছের ঝাল, চাটনি, দই আর ছিল পাঁপড়। যাক, সুন্দরভাবে সব কিছু শেষ হলো। আর এইটা যেটা দেখছো, এটা আমরা সন্ধ্যেবেলার দিক করে মিষ্টির একটু রসমালাই বানাচ্ছিলাম। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।